দেখো বন্ধুরা, বাড়ির জন্য কি কি বাজার করে আনলাম, শুধু খাওয়ার জন্যে। বেরোনো যে যখনই বেরোবো তখনই আমার এইগুলো সবসময় আসে। সব ঢেলে দেখাই, হ্যাঁ এক একটা করে দেখানো তো সম্ভব না, অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো। তোমাদের সামনেই ঢালছি, দেখেছো? দেখো এই হচ্ছে বাড়ির খাবার। এই যে বিস্কিট, খুব ভালো লাগে চকলেট বিস্কিটটা, এইটা খুব ভালো। এই যে সব, এটা মা খাবে সুগার ফ্রি। এই হচ্ছে আমার বাড়ির খাবার দাবার, চকোস, কর্নফ্লেক্স। যাই হোক, এতগুলো তো দেখানো সম্ভব না এক একটা করে, কারণ কারণ কেন বলো তো, তোমরা তো এত ধৈর্য সহকারে দেখবে না, ভিডিওগুলো স্কিপ করে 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 চলে যাবে। তাই জন্য আমি শর্টসের মাধ্যমে দেখিয়ে দিলাম যে এইগুলো আজকে মার্কেটে গিয়ে এইগুলো সব কেনাকাটা করেছি। এইগুলো এর মধ্যে বিস্কিট আছে, ছোটো ছোটো বিস্কিট, আমার সোনামা খেতে খুব পছন্দ করে ছোটো ছোটো বিস্কিটগুলো। আজকে রাতে হবে বিরিয়ানি, এবার থালায় দেব। এটা খাবে বাপি, বাপির জন্য বাড়া হচ্ছে। বাপি খেয়ে বলবে টেস্ট কেমন হয়েছে। এবার বাপি খেয়ে বলবে কেমন হয়েছে। দাঁড়াও কিছুক্ষণ পরে আসছি। দেখো বিরিয়ানির কালারটা কেমন হয়েছে, দেখেছো কি সুন্দর হয়েছে তাই না? দেখো আমার বাপি খাচ্ছে বিরিয়ানি, বাপি রিভিউ দেবে কেমন হয়েছে। কেমন হয়েছে বলো?
হুম, খুব ভালো।
সব ঠিক আছে?
হুম,
সব ঠিক আছে ফ্লেভার?
হ্যাঁ, হুম।
টাটা করে দাও।
হুম, হ্যালো।
হাই বন্ধুরা, জানো আজ এখন কটা বাজে? রাত তিনটে বাজে। রাত তিনটের সময় আমি এখন একটা জিনিস চুরি করে খেতে এসেছি। এখন রাত কটা বাজে বলো তো? রাত এখন তিনটে পাঁচ বাজে। রাত এখন তিনটে বাজে। এখন আমি একটা জিনিস চুরি করে খেতে এসেছি। সবাই ঘুমিয়ে পড়েছে। ফার্স্ট বিস্কিট খাবো, তারপরে খাবো একদম সর বসানো একদম দই, দেখেছো? একদম সরে ভরা। এই দইটা আমি খুব ভালোবাসি খেতে। আমি সব দই পছন্দ করি না। ঐতিহ্য বলে একটা দোকান আছে, মিষ্টি দোকান, তো এই দইটা ঐতিহ্যের দই। তো এই দইটা আমার ভীষণ ভালো লাগে। সরগুলো থাকে না, সরের লেয়ারগুলো, আমি এই দইটাই পছন্দ করি খেতে। আমি সব দোকানের দই একদম ভালোবাসি না। তো কিনে এনেছি আজকের, তাই জন্যে ঘুম আসছে না, দইটা খাবো বলে। তো চুরি করে দই খাচ্ছি। এই বিস্কিটটা খুবই ভালো খেতে, জানো তো।